पिया ऐसो जिया में समाए गयो रे,
सबसे मखमली आवाज की मलिका गीता दत्त।
গীতা দত্তের জন্ম হয় তেইশে নভেম্বর উনিশশো ত্রিশ সালে ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার ইদিলপুরের একটি ধনী জমিদার পরিবারে।
किसकी अदाओं पे मर गया जी।
গীতা রায়ের পরিবার কলকাতা থেকে মুম্বাই উনিশশো বিয়াল্লিশ সালে চলে আসেন। সেই সময় গীতাজি হালকা ফুলকা সঙ্গীত চর্চা করতেন। একবার একটা ঘটনা ঘটে, গীতা রায় নিজের ঘরে বসে গুনগুন করে গান গাইছিলেন। তখন সেখান দিয়ে একজন মিউজিক ডিরেক্টর যাচ্ছিলেন। গীতার আওয়াজ শুনে হতবাক হয়ে যান এবং উনি গীতার মা বাবাকে বলেন তারা যেন গীতার ভালোভাবে সঙ্গীতের তালিম দেয়। কে জানতো ওই মিউজিক ডাইরেক্টরই গীতা রায়কে ফিল্মে গান গাওয়ার সুযোগ করে দেবেন।
न जाओ सैया छुड़ा के बैया,
উনিশশো ছেচল্লিশ সালে গীতা রায় প্রথম গান গাইবার সুযোগ পেলেন। দেখতে দেখতে বিখ্যাত মিউজিক ডাইরেক্টর শচীন দেব বর্মনের সুরেও গান গাইবার সুযোগ পেলেন গীতা রায়। গীতা রায় থেকে গীতা দত্ত হওয়ার পিছনের গল্প সত্যি আশ্চর্যজনক। সেই সময় ফিল্ম বাজিতে একটা গান রেকর্ডিং হচ্ছিল। তখন চলচ্চিত্রে নতুন আসা গুরুদত্তের সাথে গীতা রায়ের পরিচয় হয়। দেখতে দেখতে গীতাজি আর গুরুদত্তের বন্ধুত্ব এতদূর গড়ায় যে একে অপরকে বিয়ের প্রস্তাব দেয়। ছাব্বিশে মে উনিশশো তিপ্পান্ন সালে গীতা রায় গীতা দত্ত হয়ে যান।
हम मूंद के पलकों को।
গীতা দত্ত ও গুরুদত্তের তিন ছেলে মেয়ে ছিল, তরুণ, অরুণ আর মেয়ে নীনা। গীতা দত্ত আর গুরুদত্ত দুজনে মিলে অনেক সফল চলচ্চিত্র ও সঙ্গীত ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দেন। ফিল্ম কাগজ কে ফুল গীতা দত্তের গান ওয়াক্ত নে কিয়া কিয়া হাসি সিতম অমিতাভ বচ্চনের প্রিয় গান ছিল।
वक्त ने किया क्या हसीं सितम,
গীতা দত্ত বাংলা, নেপালি, হিন্দিতে বহু ফিল্মে গান গেয়েছেন, কিন্তু গীতা দত্ত সব থেকে বেশি কাজ করেছেন শচীন দেব বর্মন, ওপি নাইয়ার এবং হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। তিনি বহু বাংলা চলচ্চিত্রে গান গেয়েছিলেন। গীতা দত্তের গাওয়া বিখ্যাত কিছু বাংলা গান হল তুমি যে আমার, ছবির নাম হারানো সুর,
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, ছবির নাম হসপিটাল,
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে ছবির নাম পৃথিবী আমারে চায়।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে।
ওগো সুন্দর জানো নাকি ছবির নাম ইন্দ্রাণী।
সুন্দর জানো কি তুমি কে আমি কার, ওগো প্রিয়তম শোনো কি আমি কার তুমি কে।
গীতা দত্তের গানে এক অদ্ভুত জাদু ছিল যা শ্রোতা দর্শকদের মুগ্ধ করত। উনিশশো পঞ্চাশ সালের পর শচীন দেব বর্মনের সাথে লতা মঙ্গেশকরের ঝগড়া হয়। সেই জন্য শচীন দেব বর্মন তার বেশিরভাগ গান গীতা দত্তকে দিয়ে গাইয়েছিলেন। সেই সময় আশা ভোসলে একদম নতুন ছিলেন, সেই জন্য ওপি নায়ারও চাইতেন তার সব গান যেন গীতা দত্তই গায়।
बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना।
কিন্তু সেই সময় গীতা দত্ত ও গুরু দত্তের সঙ্গে সাংসারিক কিছু ঝামেলা শুরু হয়, তার কারণে সাময়িকভাবে তিনি কাজ করা কমিয়ে দেন।
कोई दूर से आवाज दे,
চলচ্চিত্রের দুনিয়ায় অভিনেত্রী মীনা কুমারীকে ট্র্যাজেডি কুইন মানা হতো, তেমনি সঙ্গীত শিল্পী হিসাবে গীতা দত্তকেও ট্র্যাজেডি কুইন মানা হয়। উনিশশো চৌষট্টি সালে গুরুদত্ত মারা যান। গুরুদত্তের মৃত্যুর ফলে গীতা দত্ত একদম ভেঙে পড়েন। নানা রকমের সমস্যা গীতা দত্তের জীবনে আসতে শুরু করে। শোনা যায় গীতা দত্ত মাদকে আসক্ত হয়ে পড়েন। এও শোনা যায় এর ফলে গীতা দত্তের মৃত্যু হয়। কুড়ি জুলাই উনিশশো বাহাত্তর সালে অনেক কম বয়সেই গীতা দত্তের মৃত্যু হয়।
बिखरी जुल्फें खिलता कजरा।
গীতা দত্তের আওয়াজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমর হয়েছিল এবং গীতা দত্তের আওয়াজ এমনই ছিল যে কেউ নকল করতে পারত না। তার আওয়াজে এমনই মাধুর্য ছিল, গান গাইতে গাইতে আপনার সাথে কথা বলতো।
दुनिया को है कहता ऐसा भोला तो न बन।